হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। অবশেষে বিএমইটি ফিঙ্গার দিয়ে আসলাম। ভিসার কার্যক্রম সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এখন বাকি আছে শুধু মেন পাওয়ারটা করার। মেন পাওয়ারটা করার পর তো এজেন্সি আমাকে টিকিট কেটে দিবে, আমি ইনশাল্লাহ চলে যাব বাহিরে, সৌদি আরব। দালাল তো ভাই দালাল, সেটা তো আছেই। দালাল নাকি ট্রানজিট আছে, বিমানে টিকিট কাটবো, ট্রানজিট নাকি আছে। দশ হাজার টাকা সেভ করার জন্য আমাকে ট্রানজিট বিমানে পাঠাবো। অবশ্যই ট্রানজিটটা আমার হবে হয়তো দুবাই, না হলে কাতার, যে কোনো এক জায়গায় হবে। তো যাই হোক, সমস্ত কিছুই মাথা পাইতে নিছি, যেভাবে করে পাঠানো দরকার সেভাবে পাঠাক, তাও আমি যাব। ইউরোপের স্বপ্ন বাদ দিয়ে দিছি ভাই, ইউরোপে যাওয়ার কোনো আশা এখন নাই। দশ বছর বিদেশ কর্ম সৌদি আরব, সে আশাই আছি। তো আমার কাজটা হচ্ছে ফুড ডেলিভারি, হাঙ্গার স্টেশন। আমার কাজটা দিবে হচ্ছে হচ্ছে হাঙ্গার স্টেশন। আমি যাচ্ছি হলো, যে কোম্পানি যাচ্ছি সেটি হচ্ছে driver delivery service company, logistic company. সেখানে যাওয়ার পর আমাকে লাইসেন্স করে দিবে, এক থেকে দেড় মাস সময় লাগবো। তারপর নাকি আমাকে ওই ফুড ডেলিভারি কাজে দিবে পাঠাইয়া। তো দেখি আল্লাহ তাআলা কি রাখছে, আর দালালের কথা কি সত্যি হয় না মিথ্যা। দালাল অবশ্যই ভালোই, কাছের লোক, আমার বোনের জামাইয়ের হচ্ছে চাচাতো ভাই। তো তাদেরকে আমি বিশ্বাস করি, খুবই কাছের। তার অনেক লোক নিছে, অনেকজন লোক নিছে, তাদের সমস্ত কাজ ভালো হয়েছে, সেজন্যই বইটা আমি দিছি। তো আমার জন্য সকলে দোয়া করবেন। আর হচ্ছে ফুড ডেলিভারি কাজ কীরকম কষ্ট হয় না ভালো, সেটা একটু আমাকে একটু জানাবেন, যদি কোনো দয়াবান লোক থাকেন, ভাইটাই থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।